এই ফ্ল্যাটটি 2 বেডরুমের একদম রেডি টু মুভ ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি নাগেরবাজার ডায়মন্ড প্লাজার পাশে নোয়াপট্টি আবাসনে। এই প্রজেক্টটি G+5। এখানে প্রত্যেকটি ফ্লোরে 3টে করে ফ্ল্যাট আছে। এটি 2 বেডরুমের brand new ready to move project. এই বিল্ডিংয়ের সামনে দুই ধারে রাস্তা আছে। এটি কর্নার প্লটের প্রজেক্ট। এই ফ্ল্যাটটি 940 স্কোয়ার ফিটের। এটির মূল্য 45 লক্ষ টাকা। এখানে একটি কার পার্কিং আছে, সেই কার পার্কিংয়ের দাম 10 লক্ষ টাকা। এটিও সিসি কমপ্লিট প্রজেক্ট, একদম রোড সাইড ফ্রন্টে। এই ফ্ল্যাটটায় দুটো বড় বড় বেডরুম আছে এবং বিশাল বড় ডাইনিং হল আছে, দুটো বাথরুম আছে এবং একটি কিচেন আছে। এটি নাগেরবাজার ডায়মন্ড প্লাজা থেকে হেঁটে আসতে এই ফ্ল্যাটে 4 মিনিট সময় লাগে। প্রজেক্টটি State Bank of India approve project.